এখানে হচ্ছে সিট কভার লাগানো হয়, এটা প্লাস্টিক ঝালাই দেওয়া হয় দেখেন ইয়ামাহা। এর পাশেই হচ্ছে আপনার হিরো, বাজাজ অথরাইজড। এর ঠিক পাশেই হচ্ছে হোন্ডা। মডন এই দিয়ে দিলাম savage mode on. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি narsingdi র বংশালে। সো এইখানে বাইকের এভরিথিং আপনারা পাবেন, আশেপাশের জায়গাগুলো থেকে আপনারা এখানে আসতে পারেন। এই যে এখানে দেখেন সুজুকির ব্র্যান্ড শোরুমটা এখানে আছে, ঢাকা সব কিছুই এখানে, সবগুলো বাইকের ব্র্যান্ডেড শোরুম এখানে আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে পুরাতন বাইকের শোরুম, সব ধরনের বাইক পাওয়া যায়। এটা হচ্ছে ভেলানগর মোড়। এইখানে আসলে এইখানেই মূলত সব কিছু। যে দেখেন বাইক গার্ডেন, এই শোরুমটা একটু কাছ থেকে দেখায়। এখানে একটা গ্রে মার্কেটের সব কিছু পাবেন, এভরিথিং বাইক গার্ডেন। এটার ভিতরে আরেকদিন আপনাদের নিয়ে যাব। আজকে আসেন পুরো মার্কেটটা আপনাদের একটা ভিজিট করাই। মূল যেই বাইক পট্টিটা বংশালটা, ওইখানে আপনাদের নিয়ে যাই। এই যে এখান থেকে মূলত ও রাস্তার কাজ চলতেছে, এখানে 6 লেনের রোড হচ্ছে, ঢাকা সিলেট মহাসড়ক আপনারা জানেন, অনেকটা বর্ধিত করা হচ্ছে। এই যে দেখেন এখানে বাইকের দেখেন দোকানগুলো, সব ধরনের বাইকের কাজ টাজ এখানে হচ্ছে। এই যে গ্রে মার্কেটের কিছু শপ আছে, এখানে হচ্ছে টিভিএস এর অথরাইজড। এটা হচ্ছে জমজম মোটরস ইয়ামাহা। এর পাশেই হচ্ছে আপনার হিরো। এই যে এই হচ্ছে হিরোর শোরুম অফিসিয়াল। এরপরে বাজাজ অথরাইজড। এর ঠিক পাশেই হচ্ছে হোন্ডা, আমাদের ব্র্যান্ড। এই যে এই হচ্ছে হোন্ডা অফিসিয়াল। এইটা হচ্ছে এখন আপনার ঢুকতেছি বংশাল গলির ভিতরে। এইটা হচ্ছে মেইন বলতে গেলে। এতক্ষণ যা দেখলেন ওইটা তো অফিসিয়াল জিনিসপত্র। এইখানে হচ্ছে আপনার সকল ধরনের মেরামত, ভাঙ্গাচুরা যা কিছু আছে এদের দোকান থেকে শুরু করে, এই যে একটা বাইকের স্টিকার্স, এইখানে একটা দোকান আছে। তারপরে এই পাশে বাইকের সার্ভিসিং হচ্ছে। এইখানে আরেকটা অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে আরিফ ভাইয়ের। এখানে কয়েকটা দোকান একসাথে সার্ভিসিং করানো হচ্ছে। এদিকে দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা সার্ভিসিংয়ের। এইটা হচ্ছে সার্ভিস সেন্টার হিরোর। এই যে এটা হচ্ছে ইয়ামাহার সার্ভিস সেন্টার, শোরুমটার সামনে, সার্ভিস সেন্টারটা ভিতরে। আসেন আরেকটু আগায়, এখানে হচ্ছে সিট কভার লাগানো হয়, এটা প্লাস্টিক ঝালাই দেওয়া হয় দেখেন।
কত ধরনের। এখানে আরেকটা হইছে অ্যাক্সেসরিজের দোকান, খুবই মানে দিন দিন আরো বাড়তেছে। আগে সামনে পর্যন্ত ছিল, আস্তে আস্তে ভিতরে ঢুকতেছে। এটা হচ্ছে ইমন বাইক হাউস। এখানে ভালো ভালো সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা কিনতে পারেন এখান থেকে। এটা আমার ছোট ভাই আসলে বলতে গেলে। এখানে আছে কিছু শোরুম। এই হচ্ছে ইমন মোটরসের ইমনের দোকান। ইমন কোথায় ভাই? হ্যাঁ, বাসায় গেছে। যাক, ইমনকে তো পাইলাম না। এটা হচ্ছে ওর পুরাতন বাইকের শোরুমটার সামনে, আর এটা হচ্ছে ওর সার্ভিস সেন্টার, এখানে কাজ টাজ করে। আর এই গলি দিয়ে আরো কিছু আছে দোকান, আসলে এত কিছু দেখাইতে পারতেছি না। এখন আমি আমার বাইকের জন্য একটু স্টিকার কিনবো। এইখানে আমি একটা নিউ ভাইজর লাগাইছি, আসেন আপনাদের একটু দেখাই। এই ভাইজরটা কিন্তু হোয়াইট কালার থাকে, মানে ট্রান্সপারেন্ট থাকে। এই ভাইজরটা আমি লাগাইছি নতুন, বাট এইটা পুরোটাই ব্ল্যাক লাগতেছে। এখানে আমি একটা স্টিকার অ্যাড করব, এই স্টিকারটা অ্যাড করি, আসেন। cbr বা হোন্ডা লেখা কোনো স্টিকার আছে ভাইয়া? প্রাউড টু বি বাইকার, নিরাপদ দূরত্ব বজায় রাখুন। প্রো স্ট্রিট মোড অন, কোনটা ভালো লাগে? স্যাভেজ মোড অন নাকি প্রো স্ট্রিট? Pro street. হ্যাঁ ঠিক আছে, এভাবেই দিয়ে দিলাম। Savage mode on, savage mode on. narsingdi র বংশাল থেকে এখানে বিদায় নিচ্ছি। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। Thank you for watching. Allah Hafiz.